শুনলাম আমি গোপাল আর নেই এমনটা তো একটুও ভাবতে পারিনি চলো সবাই মিলে গোপালের বাড়ি যাই হ্যাঁ হ্যাঁ তাই চলুন মহারাজ গোপাল আমাদের এতদিনের সাথী গোপালের শেষ যাত্রায় আমরাই কাঁধ দেব মনে হয় ব্যবস্থা যখন সব হয়েই গেছে তক্ষোনা দেরি করাটা ঠিক হবে না হ্যাঁ হ্যাঁ এসো সবাই কাঁধে কাঁধ মেলাই এই দৃশ্য কিনা শেষে আমাকে দেখতে হলো কিন্তু ও আমার খুব জানতে ইচ্ছে করছে বাচ্চারা উনি ভর্তি মোহর অলঙ্কার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন আর গোপালের হাত দুটোই বা হাট থেকে বেরিয়ে দুদিকে ঝুঁকছে কেন মহারাজ আর একটা ব্যাপার কি আপনি লক্ষ্য করেছেন কি বলতো গোপালের দেহ আরাকাধে করে নিয়ে যাচ্ছে

আদে কাঁদ মিলিয়ে পার করে দেয় তাই তো এই দৃশ্য তো সেই কথাই বলছে আর ওই যে অহোর আর অলংকার ছড়িয়ে যাচ্ছে সেটাও বুঝিয়ে দেয় যে এই অর্থ চ সমৃদ্ধি সবই ফেলে সময় চলে যেতে হবে হুম ভীষণ সত্যি দুঃখ খালি হবো মুছে খালি হাতেই আমরা সংসারে এসেছিলাম আর খালি হাতেই। আমি আগে বুঝিনি কপাল কপাল তুমি মরে গিয়ে আমাকে চরম শিক্ষা দিয়ে গেলে কপাল কিন্তু এখন শিক্ষা পেলেও কপাল তো আর কির বেধা